এই বিষয়ে জানতে চাইলেন, তাকে জিজ্ঞেস করলেন।
হ্যাঁ, তখন আমি বলছি আম্মু তোমার কি করছে? বলছে আম্মু আমার পেন খুলছে, খুললে আমার লুঙ্গি দিয়ে ঘষা দিছে। পরে আমি কইছি তুমি কাঁদছো না? কয় হ্যাঁ আমি ভয় পাইছি, আমি অনেক ভয় পাইছি, এর মধ্যে তুই মাইশা পড়ছো।
মানে আলতাফ ব্যাপারীর বয়স কেমন হবে?
আরে সাইড হবে।
তার ছেলে সন্তান কয়জন?
আর ছেলে সন্তান হয়েছে দুই ছেলে এক মেয়ে।
তাহলে তো একজন বৃদ্ধ মানুষ, এমন বয়সে এমন একটা জঘন্য কাজ,
হ্যাঁ, আর মেয়ে বিয়ে দিছে, ছেলে বিয়ে করাইছে।
তাহলে তো নাতি নাতনিও আছে, সবই আছে।
এটা স্থানীয় লোকজন আসলে কিভাবে নিচ্ছে আমরা তো বুঝতেছি না।
হুম।
স্বামীর নাম কি?
স্বামীর নাম সরুখা।
আপনারা যেই ভাড়া বাসা বাসাতে এখন থাকছেন, এই বাড়ির মালিকের নাম কি?
আজান শেখ।
এখানে
তাদের বাড়ি আমি আজকে চার বছর ধরে থাকি।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী রাজমিস্ত্রির কাজ করে, হেলপারি করে।
আচ্ছা, এই একই এলাকার আলতাফ ব্যাপারীর নামে যে একটা ধর্ষণের অভিযোগ উঠেছে আমরা জানতে পেরেছি। আসলে ঘটনাটি আপনার মেয়ের সাথে ঘটেছে, কারণ আপনি এই বিষয়ে কি জানেন, বিষয়টা আমাদের একটু খুলে বলেন।
হ্যাঁ, এই বিষয়টা হয়েছে কি, আমি যখন আসতেছি আমার মেয়ে আর ছেলেকে আমি রাইখা ওই যে হ্যাদের বাড়িতে গেছি। হ্যাদের বাড়িতে যাইয়া দাঁড়ায় অনেকক্ষণ গল্প কইরা ঠেরা আমি কি ভাবি আমি এখন যাই, আমার দুইটা ছেলে মেয়ে রাইখা আইছি, তাদের থুয়েছি, হয়তো কি হয় না হয় আমি চলে যাই। কয় আর একটু বসো। আমি কই না আর বসা যাবে না। যখন আমি নিরিবিলি চক দিয়ে আসতেছি, আমি যদি কথা বলতাম তাহলে মনে করতো হ্যাঁ ওই যে আশেপাশে মানুষ আছে, তাহলে তখন আমার মেয়েটারে ছাইড়ে দিত। হ্যাঁ, আমি আস্তে নিচ ফেলে মাথা দিয়া চক দিয়া যখন আসা দিছি, তখন দেখি কি আমার মেয়েটারে এই অবস্থায় দিয়ে প্যান্ট খোলা, হ্যাঁ লুঙ্গি উড়ানো অর্ধেক। তারপর আমি দূরের থেকে বলছি, এই আপনি আমার মেয়েরে কি করতেছেন, ছাড়েন আমার মেয়েরে।
এটা বললেন কারে?
এটা বলছি যে লোকটা আমার মেয়েটারে ধরছে, নাম হয়েছে আলতাফ, আলতার ব্যাপারী।
নাম কি তার?
তারপরে আসে আমাকে কি আপনার কত বড় সাহস, আমার এডুক মেয়ের আপনি এভাবে যাইতে ধরলেন, আপনার সাহসটা তো কম বড় হলো না, এখন আপনার কি করা উচিত কন। এরপরে আসে আমি হ্যাঁ লুঙ্গি টাইনা খুললা, আমি নিচ পিলা টানি আর উপর পিলা টানি। আমার শরীরে এত রাগ উঠছিল, আমার এই যুগ মেয়ের ওই কিভাবে যাইতে ধরলো কন। আমার যদি ওদের বাড়িতে যদি আরেকটু দেরি হইতো তখন আমার মেয়েটার আমি পাইতাম না। আল্লাহ না করুক ভাগ্যে আমি আইসা পড়ছি দেখে আমার নিজের চোখে আমি দেখছি, দেখে তাড়াতাড়ি আমার মেয়ের উপর আমি ঝাঁপায় পড়ছি যে এত বড় সাহস তুই আমার মেয়ের গায়ে হাত দেস, তুই তুই কিভাবে ভাবলি এটুক মেয়ের গায়ে তুই ওখানে পাট খেতে নিয়ে আমার মেয়ের ল্যাংটা করা ইয়ে করস। হ্যাঁ আমি কই কি আপনার সাহসটা তো কম বড় না। এরপরে অনেক টানাটানি করছি। এরপরে আমি হ্যাঁ রাত আবার একটা স্যান ওই যে গাছ কাটে, যদি ওই স্যানটা দিয়ে যদি আমার একটা কোবো দেওয়া হয় না গলায় দেন আর হাতে দেয়, কারণ আমি এর সাথে বেশি একটা বাড়াবাড়ি করলাম না, করলে আমার লুঙ্গি বাঁচানোর কারণে হয়তো আমার হাত পাতে একটা কোপ দিতে পারে, তার জন্য এসে সাইডে দিছি। সাইডে দেওয়ার পরে হ্যাঁ সোজা কি করলো, তাল গাছের গোড়ে গেল, তাল গাছের রস পড়তে, আর ওই ঝাড় আমি ডাইকা পরে হ্যাঁ কাছে সব ঘটনা কইলাম। হ্যাঁ সে ধরে আসে তদন্ত করলো, ওই যে পাট খেতে এক কাকা নিরা, হ্যাঁ আবার পাড়ের মধ্যে পাড়ের মধ্যে নিরাইতাছে। পরে হাসে কাকারে হাসে ডাইকে আমি কাকারে বের করছি।
তখন সময় ক- ক- কত ছিল?
সেকালে মনে হয় দশটা সাড়ে দশটার দিকে, বেশ, হ্যাঁ সকালে, সকালের দিকটা।
এটা গতকালকের ঘটনা।
পরে আসে আরে জিজ্ঞেস করছে, হ্যাঁ জিজ্ঞাসা পরে আসে দেয় সত্যি ঘটনা। এরপরে লোকজন ডাইকা আমি আবার এদের বাড়িতে গেছিলাম। আমার পোলার বিষয়, আমার পোলার অনেক বড় একটা রোগ হয়েছে, টাকা পয়সা অনেক লাগবে। আর নেহার মায়ের কাছে গেছি যে আপা আমার যদি একটা লোক থাকে আপনাদের কোনো পরিচিত সাংবাদিকও যদি হয় তা আমার পোলার ছবি আমি নেটে সাইরে দিব, নেটে সাইরে দিলে হয়তো সবাই আমার পোলারে সহযোগিতা করবো, দিয়ে অপারেশনটা আমার পোলারের করাই আমি বাঁচাইতে পারি কিনা, কারণ এই পোলারাই আমার ভবিষ্যৎ। এর মধ্যে আই দিই এই ঘটনা, এক ঘটনার জ্বালা আমি চিন্তা, আমার পোলারের চিন্তা আমি বাঁচি না।
আপনার ছেলে সন্তান কয়জন?
আমার এক ছেলে এক মেয়ে।
ছেলের বয়স কত?
ছেলের বয়স আট বছর, মেয়ের বয়স সাড়ে তিন বছর চলে।
ছেলে মেয়ের নাম কি?
মেয়ের নাম জান্নাতুল, জান্নাতুল ফিরদৌস।
এত ছোট একটি শিশুকে এরকম জোর জবরদস্তি করলো স্থানীয় একজন, এ বিষয়ে আপনারা থানায় কোনো অভিযোগ করেননি?
না, এটা যে জায়গার এলাকার যারা আসছিল কালকে তারা এসে কথাবার্তা বলছে, আসছিল কারা কারা যেন আসছিল, এত নাম তার তো খেয়াল নাই, নাম জিজ্ঞাসা করি না।
কারা আসছিল নাম বলেন তো?
আইছিল চারজন, পরে আসার এই জায়গা মিল করে দিল। পরে আসা কয় কি এই জায়গার চেয়ারম্যান মেম্বার আসারে বলছে এটা সমাধান আমরা করে দিব, এটা নিয়ে আর কিছু করার দরকার নাই, যা আবার হয়েছে এটা পরবর্তীতে কি হয় এটা পরে দেখা যাবে।
মানে স্থানীয়ভাবে বসে এটা মীমাংসা করবে এরকম একটা আশ্বাস দিয়েছে আপনাকে?
হ্যাঁ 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 আমার এরকম কইছে, এরকম করে আমার পোলাটা আবার অসুস্থ, এই কারণে আমার পোলাটা বলছে যে হাত থেকে টাকা লাগে যা লাগে টাকা উড়াই অর্ধেক উড়াই দরকার হলে আমার পোলার চিকিৎসা করে দিব। আর ওসমান ভাই হয়েছে এই এলাকার আর কি মানুষের কোনো সমস্যা হলে কিছু হইলে হ্যাঁ এটা সমাধান করে।
ওসমান ভাই কে? তাদের পদবি কি?
হ্যাঁ পদবি ওসমান ব্যাপারী মনে হইতো।
উসমান ব্যাপারী। উসমান ব্যাপারী।
মানে তার ওখানে গিয়েছিলেন কিছুক্ষণ আগে, সে কি বলল?
হ্যাঁ আমি গেছিলাম, পরে বলছে যে বিচার তো আমি করবানি, আমি একটু ব্যস্ত আছি, ব্যস্ততা সারা হইলে পরে আমি রাতের ভিতরে সারিয়ে দিব। আর কি করা লাগে না করা লাগে, জরিমানা ধরা লাগে না কি করা লাগে সেটা আমি দেখব, আপনি চিন্তা করেন না।
মানে আপনারা এরকম একজন ধর্ষকের কি শাস্তি চান না?
তাহলে
আপনি আইনের আশ্রয় নিতে পারতেন।
আনায়াস রেখে আমার মেয়েটা যা হোক আমি আইসা পড়ছি, ক্ষতি হইলো তো একটা দেখাই যায়, ক্ষতিও যখন হইতেই পারে নাই, আল্লাহ যখন আমার টাইনেই নিয়ে আসছে তখন তার মেয়েটার আনে মানে যারা বলছে যে তোমার মেয়েটার যখন ক্ষতি হয় নাই তার পরবর্তীতে কি হয় এটা দেখা যাবে। মানে পরবর্তীতে আমার মেয়েটা তো সুস্থ আছে, সুস্থর কারণে আজ আমার মেয়েটা আমার কারণে মেয়েটা বাঁচতে গেছে।